কোরআনে বহু জায়গায় সলাতের নির্দেশ দেওয়া হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথাও কিন্তু বলেনি আদা উস-সলাত, তোমরা সলাত আদায় করো। আল্লাহ তাআলা বলেছেন, প্রতিটা জায়গায় বলেছেন আকিমুস সলাত, তোমরা সলাত প্রতিষ্ঠা করো। এখানেই বড় সমস্যা, আমরা রাজ্যের উদাসীনতা নিয়ে কোনো মতে একটু নিজেরা সলাত আদায় করেই শেষ করে ফেলি। আসলে শুধু নিজেদের সলাত আদায়ের মধ্যেই সলাত সীমাবদ্ধ রাখলে আপনি সলাত তৃপ্তি পাবেন না। এই সলাতকে আপনার সমাজে প্রতিষ্ঠিত করতে হবে। এই সলাতকে যতক্ষণ পর্যন্ত আপনি সমাজে পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত করতে না পারবেন, আপনার দেশে, আপনার রাষ্ট্রে, ততক্ষণ পর্যন্ত আপনি পরিপূর্ণ তৃপ্তি পাবেন না। এটাই হচ্ছে কোরআনের কথা। আর সলাত প্রতিষ্ঠিত বলতে সলাতকে দাঁড় করানো। সলাত যেমন মনে করেন আমরা সবাই কাপড় পরে নামাজ পড়ি, পোশাক পরে নামাজ পড়ি। এই যে পোশাক ছাড়া খালি গায়ে কেউ নামাজ পড়ে না, যদিও শর্ত সাপেক্ষে বা ওজোর থাকে তাহলে শুধু সতর ডাকলেই নামাজ হয়ে যাবে। কিন্তু কথা হচ্ছে এই পোশাকটা আমাদের সমাজে প্রতিষ্ঠিত হয়ে গেছে। ঠিক তদ্রূপভাবে সলাতকে প্রতিষ্ঠিত করতে হবে। যারা মুসলমান, যারা আখিরাতে বিশ্বাস করে, তারা সলাত আদায় করবে, তারা সলাত আদায় করবে, সকলেই সলাত জামাতের সাথে আদায় করবে, তাহলেই সলাত প্রতিষ্ঠিত হবে। আর এইভাবে যদি সলাত প্রতিষ্ঠিত হয়, সলাতের যে অন্যান্য আহকাম আরকানগুলি রয়েছে, সলাত কবুল হওয়ার যে, সলাত শুদ্ধ হওয়ার যে শর্তাবলী রয়েছে, সেগুলো যদি আমরা যথাযথভাবে আদায় করতে পারি, তাহলে অবশ্যই আমরা সলাতে এমন এক ঐশী তৃপ্তি, এমন এক আত্মতৃপ্তি উপলব্ধি করব যা আসলে বোঝানো সম্ভব নয়। তখন সলাতে আপনার তৃষ্ণা মিটবে না, তখন সলাতে আপনার তৃষ্ণা মিটবে না। যে শুধু সময় পেলে একটু সলাত আদায়ের ইচ্ছা হবে, সুযোগ পেলে একটু সলাত আদায়ের ইচ্ছা হবে, কারণ আপনি সলাতের মর্মার্থ উপলব্ধি করতে পেরেছেন, আপনার সলাত আদায় হচ্ছে, আপনি তৃপ্তি পাচ্ছেন, একটা আত্মতৃপ্তি, একটা ভালো লাগা, একটা ভালোবাসা তৈরি হবে, যেটা আসলে ভাষায় ব্যক্ত করা সম্ভব নয়। এই জন্যে আমাদেরকে সলাত প্রতিষ্ঠা করতে হবে। আচ্ছা, এই সলাত প্রতিষ্ঠিত করতে হলে একটা সমাজ ব্যবস্থা দরকার, একটা রাষ্ট্র ব্যবস্থা দরকার, যেখানে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করার জন্য একদল মানুষ থাকবে। সলাত প্রতিষ্ঠিত না হলে সমাজের, দেশের দুর্নীতি রোধ হবে না। সলাত পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত না হলে সমাজের জুলুম, সমাজের অন্যায়, অত্যাচার এগুলো দূর হবে না। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সলাত প্রতিষ্ঠার কথা বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হজের 41 নম্বর আয়াতে বলেছেন যে তারা সেই সব লোক, আমি যদি তাদেরকে ক্ষমতা প্রদান করি, তারা সলাত প্রতিষ্ঠা করবে, যাকাত আদায় করবে, সৎ কাজের নিষেধ করবে, অসৎ কাজে বাধা প্রদান করবে। দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই সলাত সমস্ত অশ্লীল এবং বেহায়াপনা কাজ থেকে মানুষকে বিরত রাখে। দেখেন, একটা মানুষ যখন সলাতে দাঁড়ায়, সে পরিপূর্ণভাবে আল্লাহর সামনে দাঁড়ায়, সে আল্লাহর কাছে নিজেকে সঁপে দেয়, আল্লাহর সাথে তার কথোপকথন হয়, স্রষ্টার সাথে সৃষ্টির একটা মেলবন্ধন তৈরি হয়, একটা সেতুবন্ধন তৈরি হয়, একটা ভালো লাগা ভালোবাসা তৈরি হয় এই সলাতের মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বহু জায়গায় উল্লেখ করেছেন, আকিমুস সালাত, তোমরা সলাত প্রতিষ্ঠা করো, আকিমুস সালাত, তোমরা সলাত প্রতিষ্ঠা করো। অথচ আমরা কি করি? শুধু দায় সারা গোজের একটু নিজেরা সলাত আদায় করে শেষ করে ফেলি। যারা আমাদের আহাল পরিবার রয়েছে, আমাদের চারপাশে যারা রয়েছে, আমাদের সমাজে যারা রয়েছে, তাদেরকে সালাতের জন্য আমরা উদ্বুদ্ধ করি না। এই আমাদের চারিপাশের মানুষগুলোকে, আমাদের অধীনস্থ যারা রয়েছে, তাদেরকে যদি আমরা সলাতের জন্য উদ্বুদ্ধ করতে না পারি, তাহলে আমি পরিপূর্ণভাবে সলাতের তৃপ্তি পাবো না, আত্মতৃপ্তি পাবো না। এটা সলাতের দাবি একটা। সলাত আমার জন্য আসলে পরিপূর্ণভাবে সলাতের হক আদায় হবে না, সলাতের হক পরিপূর্ণভাবে আদায় হবে না। এই জন্যে অবশ্যই আমি নিজে সলাত আদায়ের সাথে সাথে অন্যদেরকে সলাত আদায় উৎসাহী করতে হবে। দেখেন, এই সলাতের মাধ্যমে মানুষ সলাত মানুষকে সময়ানুবর্তিতা শেখায়, আত্মকন্ট্রোল শেখায়। পাঁচ ওয়াক্ত যখন একটা মানুষ সলাত আদায় করে, শয়তান তাকে প্রতিনিয়তই ওয়াসওয়াসা দেয়, তখন সে নিজের সাথে যুদ্ধ করে নিয়মিতভাবে পাঁচ ওয়াক্ত সলাত আদায় করে। এই সলাত তাকে আত্মকন্ট্রোল, নিজের উপরে একটা কন্ট্রোল, নিজেকে নিয়ন্ত্রণ করার একটা গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। সলাত সময়ানুবর্তিতা শেখায়, সলাত মানুষের হক যথাযথভাবে আদায় করতে শেখায়, সলাত স্মরণ করিয়ে দেয়, তুমি এখন যেভাবে আল্লাহর সামনে দাঁড়িয়েছ, একটা সময় তোমাকে এই আল্লাহর সামনে দাঁড়িয়েই তোমার নিজের জীবনের সমস্ত হিসাব নিকাশ দিতে হবে সবাইকেই। সলাত ধনী এবং গরিবের পার্থক্য দূর করে। সলাতের মাধ্যমে মানুষ রাজা বাদশাহ, কি দেশের প্রধানমন্ত্রী, প্রাইম মিনিস্টার, কি এমপি, সবাই, সব শ্রেণীর মানুষ এক কাতারে আল্লাহর সামনে দাঁড়িয়ে যায়। আর আল্লাহ সামনে দাঁড়িয়ে যায়, তাদের হৃদয়ে একটা উপলব্ধি বোধ তৈরি হয় যে এভাবেই আমাদের সবাইকে আল্লাহর সামনে চলে যেতে হবে, আল্লাহর কাছে চলে যেতে হবে। এই যে একটা উপলব্ধি বোধ, এই উপলব্ধি বোধই দুর্নীতি দূর করে, আর অন্যায় অবিচার এগুলো সমাজ থেকে দূর করে। প্রিয় দর্শক, আইন করে সব কাজ সমাজে আইন করে সব অপরাধ দমন করা যায় না। মানুষের ভিতর থেকে যদি অপরাধবোধ তৈরি না হয়, মানুষের ভিতরে যদি নৈতিকতা তৈরি না হয়, আইন করে শাসন করে সমস্ত অপরাধ দূর করা যাবে না, কালেও যায়নি। মানুষের হৃদয়ে একটা অপরাধ বোধ তৈরি করতে হবে, আল্লাহর প্রতি ভয় তৈরি করতে হবে। আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করে সেই তো।